বিভা প্রকাশনী স্টলে এসে ভুল করিনি তখন জানলাম, যখন ভেতরে উঠে দেখি বেশ অনেকখানি ছাড় দিচ্ছে অন্যান্য প্রকাশনীর তুলনায়। 20 থেকে 25% ছাড় পেয়ে গেছিলাম বিভা প্রকাশনীর বিভিন্ন বইগুলিতে। আমি পৌঁছে গেছিলাম মুর্শিদাবাদ জেলা বইমেলাতে। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত রকমের সুন্দর সুন্দর বইয়ের পসার বসেছে এবং যার মধ্যে বেশ কিছু বই যেগুলো আমি অলরেডি রেকমেন্ডেশন দিয়েছি সেগুলো রয়েছে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় হীরামানিক জলে থেকে শুরু করে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার বই বা ভূতের কাহন সেগুলোও রয়েছে। বাদ যায়নি এরকুল পোয়ারোর বইটাও। এই বইটাকে অলরেডি আমি চ্যানেলে দেখিয়েছি বড় ভিডিওতে, তোমরা দেখতে পারো, খুব সুন্দর একটা বই। শুধু তাই নয়, ওখানে ব্যবহারও খুব ভালো লাগলো। ওখানকার দাদাটি বেশ অনেকখানি সময় দিয়েছিল আমাকে ভিডিও করার এবং কোনো রকমেই আমাকে বলেননি যে ভিডিও করো না বা ইত্যাদি। তো সেই জায়গা থেকে খুব আনন্দ পেয়েছি বিভা প্রকাশনী স্টলে গিয়ে। আর যে কেনাকাটাগুলো করেছি সেগুলো তোমার সাথে শেয়ার করেছি, নিচের রিলেটেড ভিডিওতে দিয়ে দিলাম। এখন চলি, টাটা।